মাসের পর মাস গ্যাসের ওষুধ খেলে আপনাদের ঠিক কী কী সমস্যা হতে পারে, ঠিক কোন কোন কারণে পেটের মধ্যে গ্যাস তৈরি হয়, পেটের গ্যাসের সমাধান ঠিক কী কীভাবে করা যেতে পারে, আসুন এই সমস্ত তথ্য জানবো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার। অনেক মানুষই আছেন তারা এই গ্যাসের সমস্যায় ভুগছেন, মানে তাদের ক্ষেত্রে দেখা যায় যে পেটটা ফেঁপে যাচ্ছে, ফুলে যাচ্ছে, পায়খানার দ্বার দিয়ে প্রচুর পরিমাণে গ্যাস বেরোচ্ছে এবং খুব দুর্গন্ধযুক্ত গ্যাস বেরোচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেটের মধ্যে যন্ত্রণাও করছে। তো এই রকম সমস্যায় কিন্তু বহু মানুষ ভুগছেন, আর তাদের জন্যই আজকে এই ভিডিওটা। প্রথমেই আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে পেটের মধ্যে যে গ্যাস তৈরি হচ্ছে, কি কি কারণে এই গ্যাসের সমস্যা আপনাদের হতে পারে। আমরা প্রথমে যেটা আপনাদেরকে বলবো যে যারা খুব দ্রুত খাবার দাবার খেয়ে ফেলছেন বা যারা হঠাৎ করে অনেকটা খাবার একসঙ্গে খেয়ে ফেলছেন, যারা ঠিকঠাক করে সময়ে খেয়ে উঠতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই গ্যাসের সমস্যাটা বেশি পরিমাণে ধরা পড়ে। অর্থাৎ তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে পেটটা ফেঁপে যাচ্ছে, ফুলে যাচ্ছে, একটা অদ্ভুত অস্বস্তি তাদের পেটের মধ্যে কিন্তু সবসময় লেগে থাকছে। অনেক ক্ষেত্রে দেখা যায় মুখের মধ্যে দেখা গেল লজেন্স বা ক্যান্ডি এই জাতীয় তারা কন্টিনিউ চুষে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে হাওয়া সেটা পেটের মধ্যে, স্টমাকের মধ্যে কিন্তু চলে যাবে। তার ফলেও কিন্তু একটা ডিস্টেনশন হতে পারে, অর্থাৎ ফুলে যেতে পারে এবং একটা অস্বস্তি হতে পারে। অনেক সময় দেখবেন এই জাতীয় ক্ষেত্রে ঢেকুর হয়ে বেশ কিছুটা গ্যাস বা বায়ু সেটা কিন্তু মুখ দিয়ে বেরিয়ে যায়। এটা তো আমরা বললাম নর্মাল কিছু কারণ। এবার আমরা বলি যাদের ক্ষেত্রে কিছু মেডিকেল কন্ডিশান আছে, অর্থাৎ যাদের ক্ষেত্রে কিছু রোগভোগ থাকে, যদি আমাদের এই খাদ্য নালীর মধ্যে কোনো সমস্যা, বিভিন্ন রকমের রোগ লেগে থাকে, তাহলেও কিন্তু এই গ্যাসের সমস্যা তৈরি হতে পারে। যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে খাবার হজম হচ্ছে না, খাবার তারা সহ্য করতে পারছে না, যেটাকে কিনা আমরা বলি ফুড ইনটলারেন্স, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রকমের ফল খেলেই পেটটা খুব ফেঁপে ফুলে যায়, হজম হতে চায় না, পেটের মধ্যে যন্ত্রণা করে, পায়খানা দিয়ে প্রচুর পরিমাণে গ্যাস বেরোয়। এরকম কিন্তু অনেক মানুষ তারা কিন্তু সমস্যায় ভোগেন। অনেক ক্ষেত্রে দেখা যায় হঠাৎ করে প্রচুর পরিমাণে গ্লুকোজ জাতীয়, কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেয়ে নিলে পেটের অনেক সময় এরকম গ্যাসের সমস্যা হতে পারে। এই সম্বন্ধে আমরা একটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। আমরা যখন বিভিন্ন খাবার দাবার খাই তখন সেই খাবারটা খাদ্যনালীর মধ্যে যায়।
এবং সেখান থেকেই কিন্তু বিভিন্নভাবে খাবারটা পাচন হয়, মানে যেটা হজম আমরা বলি। এখন এই যে খাবারগুলো আমরা খাচ্ছি সেগুলো না বিভিন্ন ভাগে, ছোট ছোট ভাগে সেগুলো কিন্তু আস্তে আস্তে করে ভেঙে যায়। আর এই না ভাঙলে কিন্তু খাবারটা পাচন হবে না, অর্থাৎ হজম হবে না। এখন আমাদের এই খাদ্য নালীর মধ্যে না বিভিন্ন রকমের জীবাণু আছে, মূলত ব্যাকটেরিয়া, কিছু ফাঙ্গাস এবং ভাইরাসও আছে। তারা কি করছে, আমাদের এই খাবারটা হজম হতে সাহায্য করছে। তাহলে কোনো কারণে যদি এই ইন্টারনাল গাট মাইক্রোবায়োম যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা পরিবর্তন হয়ে যায়, তাহলে কিন্তু খাবারের হজমে অনেক সমস্যা হবে এবং প্রচুর পরিমাণে গ্যাস হবে, অস্বস্তিভাবে পেটটা আপনার ফেঁপে ফুলে যাবে, পেটের মধ্যে যন্ত্রণা করবে এবং আপনি বিভিন্ন রকমের অস্বস্তিতে পড়ে যাবেন। বন্ধুরা, এবার আমরা আপনাদেরকে বলবো যে গ্যাসের ওষুধ যদি আপনারা অনেক দিন অনেক মাস ধরে খেতে থাকেন তাহলে ঠিক কী কী সমস্যা আপনাদের হতে পারে। দেখুন বন্ধুরা, সাধারণত এই গ্যাসের ওষুধ 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত দেয়া হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে 4 থেকে 12 সপ্তাহ গ্যাসের ওষুধ দিতে হতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকেই আছেন যে একটুতেই তারা দেখবেন দোকান থেকে এই গ্যাসের ওষুধ কিনে খেয়ে নিচ্ছেন। তার কারণ এটা ওভার the কাউন্টারেই পাওয়া যায়। একটা স্টাডিতে দেখা গেছে যে মানুষ যেভাবে এই গ্যাসের ওষুধ ইউজ করছে সেটা 25 থেকে 70% ক্ষেত্রে, আপনারা বুঝতেই পারছেন যে একটা বিরাট শতাংশ, মানে 25 থেকে 70% ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের আসলে গ্যাসের ওষুধের দরকার ছিল না, কিন্তু তারা বিভিন্ন কারণে সেই গ্যাসের ওষুধটা কিন্তু খাচ্ছে। কাজেই আপনারা বুঝতে পারছেন যে একটা বিশাল পরিমাণে মানুষ কিন্তু গ্যাসের ওষুধ খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন, কিন্তু তাদের আসল কারণটাই জানা যায়নি যে তারা কেন এই গ্যাসের ওষুধটা, ঠিক কোন কারণে তারা এই গ্যাসের ওষুধটা কোন ইন্ডিকেশনের জন্য খেয়ে যাচ্ছেন, সেটা কিন্তু সেই স্টাডিতে ধরা পড়েনি। তাই আমি আপনাদেরকে বলবো যে সাধারণত চিকিৎসকেরা 1 থেকে 2 সপ্তাহে গ্যাসের ওষুধ দিয়ে থাকেন। কিছু কিছু ক্ষেত্রে 4 থেকে 12 সপ্তাহ পর্যন্ত গ্যাসের ওষুধ দিতে হতে পারে। আর এবার এই যে 3 মাস ক্রস হয়ে গেল, তারপরেই কিন্তু ঘটছে বিভিন্ন রকমের বিপত্তি। কীরকম? বিভিন্ন রকমের চিকিৎসকেরা তাদের বিভিন্ন রকমের ওপিনিয়ন দিয়েছেন, বিভিন্ন রকমের গবেষণা যারা করছেন তারাও তাদের ভিন্ন মত পোষণ করেছেন।
অনেকে যেটা বলতে চাইছেন যে এরপর থেকে যদি দেখা যায় যে আরও অনেক দিন গ্যাসের ওষুধ দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা আছে। আর কিছু চিকিৎসকেরা যেটা বলছেন যে যদি এমন কোনো ইন্ডিকেশন হয়, মানে খুব খারাপ ধরনের কোনো রোগ, সেক্ষেত্রে কিন্তু আরও অনেক মাস এমনকি সারা বছর পর্যন্ত এই গ্যাসের ওষুধ দিতে হতে পারে, কিন্তু সেটা খুবই খুবই কম ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে মানে অনগোয়িং সমস্যাটা রয়েই যাচ্ছে, অর্থাৎ এমন একটা রোগ যেটা কিনা মানে খাদ্যনালীর এমন একটা রোগ যেটা কিনা কন্টিনিউ তার রয়েই যাচ্ছে এবং সেটা খুবই কম মানুষের হয়। অর্থাৎ এই সাধারণ যে গ্যাসের সমস্যাগুলো হয় সেটা কিন্তু একেবারেই নয়, সেটা খুব কম শতাংশ মানুষদের ক্ষেত্রেই কিন্তু সেটা প্রযোজ্য। এখন যারা আরও বেশি গ্যাসের ওষুধ এরকম খেয়েই যাচ্ছেন তাদের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে যে লক্ষণগুলো প্রকাশ পাবে সেটা দেখা যাবে যে হঠাৎ করে তাদের মাথাটা একটু ঘুরে গেল, মাথার মধ্যে যন্ত্রণা হচ্ছে। কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে পেটের মধ্যেও যন্ত্রণা হতে পারে, কারো ক্ষেত্রে পায়খানার প্রবলেম, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুখটা শুকনো হয়ে যাচ্ছে। আর অন্যান্য কারণগুলোর মধ্যে যেমন ধরুন ভিটামিনের যে শোষণ সেখানে গণ্ডগোল হচ্ছে, মিনারেলের যে শোষণ সেখানে গণ্ডগোল হচ্ছে। এগুলো তো নর্মাল অল্প কিছুর মধ্যে দিয়ে, কিন্তু যেটা সব থেকে বেশি চিন্তাজনক, যারা এই 3 মাসের বেশিও গ্যাসের ওষুধ খেয়ে যাচ্ছেন তাদের জন্য বেশি যেটা চিন্তাজনক সেটা হচ্ছে, আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এই খাদ্য নালীর মধ্যে কিছু ভালো ব্যাকটেরিয়া আছে, তারা কি করছে, এই যে খাবারগুলো সেগুলোর হজমে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ তারা কিন্তু পালন করছে। আর যারা বহু দিন ধরে বহু মাস ধরে গ্যাসের ওষুধ খাচ্ছেন তাদের ক্ষেত্রে এই যে ইন্টারনাল যে এনভায়রনমেন্ট, অর্থাৎ যে মাইক্রোবিয়াল যে এনভায়রনমেন্ট, যেটাকে আমরা বলছি গাট মাইক্রোবায়োম, এই গাট মাইক্রোবায়োমটা অল্টার হয়ে যাচ্ছে এবং তার ফলে বিভিন্ন রকমের সংক্রমণের সম্ভাবনা বেড়ে যাচ্ছে। আর এইটা নিয়েই কিন্তু সব থেকে বেশি চিকিৎসকেরা চিন্তায় রয়েছেন, গবেষকেরা চিন্তায় রয়েছেন যে বিভিন্ন রকমের সংক্রমণ, ইনফেকশান এইগুলো কিন্তু লেগে যেতে পারে লং টার্ম ইউজে। অর্থাৎ আমি যেটা আপনাদেরকে পরামর্শ দেব, যারা নর্মাল অল্প কিছু কারণের জন্য, বিশেষ করে জিইআর বা জিইআরডি এই জাতীয় কারণের জন্য, তারা কিন্তু এইরকম ম্যাক্সিমাম 4 থেকে 12 সপ্তাহই সেটা কিন্তু খাবেন। আর যাদের ক্ষেত্রে জিইআর থেকে অন্যান্য কমপ্লিকেশান হয়ে গেছে, ব্লিডিং টাইপের হচ্ছে বা অন্যান্য গুরুত্বপূর্ণ এমন কিছু রোগ যেগুলো কিনা খুব কম মানুষের ক্ষেত্রে পাওয়া যায়, সেগুলো কিন্তু একমাত্র চিকিৎসকই সিদ্ধান্ত নিতে পারেন যে সেটা 3 মাসের বেশি বা 1 বছরের কাছাকাছি বা কতদিন দেবেন, সেটা কিন্তু একটা চিকিৎসকই সিদ্ধান্ত নিতে পারেন এবং সেইগুলো খুব কম ক্ষেত্রে।
কাজেই যারা ঘন ঘন মাঝে মধ্যেই এরকম গ্যাসের ওষুধ খেয়েই যাচ্ছেন খেয়েই যাচ্ছেন, তেমন কোনো কারণ কিছু নেই, যেন মনে হচ্ছে একটা রেগুলার রেজিম হয়ে গেছে গ্যাসের ওষুধ, তারা এখন থেকে একটু সাবধান হয়ে যাবেন। অহেতুক আপনারা গ্যাসের ওষুধ খাবেন না। এবার আমরা আপনাদেরকে বলবো কি কি পদ্ধতি অবলম্বন করলে এই গ্যাসের সমস্যার কিছুটা সমাধান হতে পারে। তার মধ্যে প্রথমেই আমি যেটা আপনাদেরকে বলবো যে আপনারা রেগুলার দেখবেন পায়খানাটা যেন ঠিকঠাক করে হয়। আপনারা রেগুলার কিন্তু পায়খানায় যাবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। না হলে যদি আপনাদের কনস্টিপেশন, অর্থাৎ যাদের ক্ষেত্রে পায়খানা রেগুলার হচ্ছে না, তারা কিন্তু এই গ্যাসের সমস্যায় বেশি ভুগবেন। নেক্সট যেটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনারা রেগুলার এক্সারসাইজ সেটা কিন্তু করবেন, হাঁটাচলা করবেন, রেগুলার এক্সারসাইজ করবেন। একটুতেই আপনারা কিন্তু কার্বোনেটেড ড্রিঙ্কস সেটা কিন্তু খেয়ে খেয়ে ফেলবেন না। প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে এমন খাবারও কিন্তু আপনারা খাবেন না। খুব দ্রুত খাবার দাবার খেয়ে খেয়ে ফেলবেন না, আস্তে আস্তে করে খাবেন। চুইং গাম সবসময় অনেকে আছে দেখবেন চুইং গাম চিবিয়েই যায়, সেটা কিন্তু আপনারা করবেন না। চুইং গাম এটা কিন্তু খুব একটা খারাপ হ্যাবিট, কাজেই আপনারা এরকম করে চুইং গাম চাবাবেন না। স্ট্র দিয়ে কোনো খাবার দাবার কিন্তু খাবেন না। অনেকেই আছে স্ট্র দিয়ে দেখবেন খেতে খুব ভালোবাসেন, এইটা কিন্তু আপনাদেরকে অ্যাভয়েড করে চলতে হবে। বিড়ি সিগারেট আপনারা খাবেন না। এমন কিছু খাবার দাবার আছে যেগুলো খেলে আপনাদের ইনডাইজেশন হচ্ছে, অর্থাৎ আপনি সহ্য করতে পারছেন না। অনেকের ক্ষেত্রে দেখবেন বাদাম, অনেকের ক্ষেত্রে দেখবেন যে আঙুর, বা কারো ক্ষেত্রে দেখবেন কুমড়ো, এই জাতীয় খাবার খেলেই পেটটা সঙ্গে সঙ্গে ফেঁপে ফুলে যায়। তো সেগুলো কিন্তু আপনাদেরকে অ্যাভয়েড করে চলতে হবে। অর্থাৎ যাদের যদি খাবারে ইনটলারেন্স জাতীয় থাকে সেটা কিন্তু আপনি খেতে পারবেন না, সেটা আপনাকে বন্ধ করে দিতে হবে। এবার আমরা বলবো ওষুধের কথা, অর্থাৎ এই গ্যাসের ওষুধ। এই গ্যাসের ওষুধ জানেন তো বিভিন্ন রকমের হয়। তার মধ্যে এই মুহূর্তে যেটা সবথেকে বেশি গ্যাসের ওষুধ মানুষজন খাচ্ছেন সেগুলো হলো পিপিআই গ্যাসের ওষুধ, অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটার বলি। এরা কি করে, আমাদের যে স্টমাকের মধ্যে যে অ্যাসিডটা তৈরি হচ্ছে তার প্রোডাকশানটা কমিয়ে দেবে। তবে প্রোডাকশান কমলেও সাফিসিয়েন্ট অ্যামাউন্ট সেটা কিন্তু অ্যাসিডটা থাকবে, তার ফলে খাবারের যে ব্রেকডাউন, খাবারের যে হজমের কথা আমরা বলি সেটা কিন্তু হবে। কাজে এমন নয় যে প্রোটন পাম্প ইনহিবিটার ওষুধটা খেলে আপনার যে অ্যাসিড সিক্রেশন সেটা কিন্তু সম্পূর্ণ কমে যাবে, সেটা কিন্তু একেবারেই নয়। আর এই জাতীয় ওষুধের মধ্যে বেশিরভাগ মানুষজনাই আপনারা নিজেরাও হয়তো খাচ্ছেন অনেকে, যে প্যান্টোপ্রাজল, ওমিপ্রাজল, এসওমিপ্রাজল, র্যাবিপ্রাজল এই জাতীয় ওষুধই কিন্তু মানুষ খেয়ে থাকেন। এগুলোকে আমরা বলি পিপিআই, অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর গ্যাসের ওষুধ।
এখন একটা জিনিস নিয়ে খুব রিসার্চ চলছে জানেন তো, প্রোবায়োটিক। আর এই প্রোবায়োটিকও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা এই প্রোবায়োটিক খেতে পারেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে উঠে আসছে। আজকে গ্যাসের ওষুধ অনেক দিন ধরে খেলে যে বিভিন্ন রকমের সমস্যাগুলো হতে পারে এবং অল্প কিছু সমাধানের উপায় আপনাদেরকে বললাম। পরবর্তীকালে আমরা একটা বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ঠিক কী কী করলে আপনাদের এই গ্যাসের সমস্যাটা অনেকটাই কমবে, এবং সেই দিন আমরা আরও কিছু এমন কিছু ওষুধের কথা আপনাদেরকে জানাতে পারি যেগুলো খেলে আপনাদের একটা প্রোটেকটিভ অ্যাকশান হবে, অর্থাৎ হিলিংটা হবে, হিলিংটা, এবং অনেক দিন ধরেও খেতে হবে না। তো যারা গ্যাসের সমস্যায় ভুগছেন তাদের যদি প্রশ্ন কিছু থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে আপনারা জানান, আর আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যাতে নতুন ভিডিও যখনই আসবে তখন সেই ভিডিওটা আপনাদের কাছে একবারে প্রথমেই পৌঁছাবে। নমস্কার বন্ধুরা।